লোকে বলে প্রদীপের নিচে অন্ধকার, তার দৃষ্টান্ত মিলেছে নবাবগঞ্জ সদর থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে জনটাইল ও শুল্লা ইউনিয়নের মধ্যবর্তী আবদানী এলাকায়।
বৃষ্টি হইলে যান যায় না, গাড়ি ঘোড়া চলতে গেলে পুইরা জায়গা, স্কুলে যাইতে গেলে সমস্যা হয়, বৃষ্টি হইলে পিছলা খায় পুইরা যায় গে। এই রাস্তাটা যদি ঠিক হয়।
ভাঙ্গা রাস্তা যে গাড়ি চলবার পারে সেই রাস্তা করে।
আচ্ছা আচ্ছা।
60 বছর গেছে না?
60 বছর।
হ্যাঁ, এই রাস্তা।
কইছি আমরা মেম্বার কইছি, তারা কয় কাজ আইলে তো আমরা করব। অসুবিধা ধরেন এই চলাচল করবো না, গরু বসনে যাওয়া না, সমস্যা। রাস্তাটা আমাকে ভালো আমাকে দাবি, ভালো ভালো জিনিস হয়।
রাস্তা ভালো করতে দাবি আমাকে, এইটাই দাবি আমাকে, আর কোনো দাবি নাই। এইটুকু আমাকে এই রাস্তা যা দিলে আমাকে ভালো হয়, মনে করেন যে রুগী না যাইতে ভালো হয়, মানুষের চলাফেরতে ভালো হয়। এইটাই আমরা রাস্তার জন্য একটু ভালো চাই। আমাকে এই রাস্তাটা ভালো হয় না কেন এটা তো বলতে পারি না। মেম্বার তো দেখে যায় আহে জানাইছে হয় না তো, মেম্বার তো কিছু গুরুত্ব দেয় না আমাকে ওই দিকে। মেম্বার চেয়ারম্যান তো গুরুত্ব দেয় না, গুরুত্ব দিলে তো আমাকে এইটুকু ভালোই হতো। সব রাস্তায় ভালো, আমাকে এই রাস্তা ভালো হয় না কেন এটা তো আমরা বলতে পারি না। চেয়ারম্যান মেম্বার দেখতে আসে, আমরা কষ্ট করতেছি, ভুগতে আছি, এই তরি পানি বাজে, তার মধ্যে রাস্তা ভালো হয় না। সব রাস্তায় ভালো হয়। দোয়ার লগঞ্জ দেখেন গা রুগী নয় গেলে কত ভালো হলে যায়, আমাকে এখান থেকে রুগী নয় গেলে জাগিতেই মরে যায় কত রুগী। এই রুটের জন্য দাবি আমাকে, রুট হয় না কেন এইটাই আমাকে দাবি। আমরা তো টাকা পয়সা চাই না, আমাকে চাই জনগণ একটু সুবিধা যেন যাইতে পারে, এই রুটটা যেন ভালো হয়, এইটাই আমরা দাবি। রাস্তাটা ভালো চাই, যেন আমরা আরামে যাইতে পারি, সুস্থ যাইতে পারি।
একে রহমান সে আমাকেও বহুত দুইটা তিনটা ইলেকশন গেল, আমাকে খালি বোঝ বোঝান্ত দিয়েই চলে গেল, অন্তত সে সরে গেছে। আমাকে এই পর্যন্ত ভোগান্তি আর আমাকে মাপ হইল না। বহুত কান্নাকাটি করলাম এই রাস্তা নিয়ে। সময় তো উষ্টা খেয়ে যাই, সময় তো গরিব বাড়তে যাই, বাড়তে আমাকে রাস্তাটা আর পেলাম না। বহুত কান্দাকাটি করলাম এই পর্যন্ত। যদি দয়া করে দেন আপনার তাহলে দিতে পারেন। মুখামুখি ওখানে মনে করেন যে দুইটা ইউনিয়ন পড়ছে, যা ফোনে ওরা ওরা জনসাইলার সরলা বাড়িতে যাইতে না আগে উষ্টা খেয়ে পড়ি, নাহলে চিত হয়ে পারি এক প্যাকা দান হয়ে নানান সমস্যা।
আমাকে তো চলতে অসুবিধা হয়, কিন্তু এমন যে গাড়ি আসার যাওয়ার যখন তখন এদিকেও পড়ে যায় এদিকেও পড়ে যায়। আমরা তো সযতন আসতে পারি কোনো রকম করে। একটা রোগী যেমন আবদানি বা চন্দ্রখোলার যাই থাকে তখন মনে করেন রোগীটা দুজনে তিনজনে ধইরা উঠাই, আবদার এই রুটটা যেন ভালো করে দেয়।
দীর্ঘ আজকে 50 বছরের জায়গা, এই 50 বছর ধরে রাস্তা এরকম। একটা মানুষ যদি রুগী, একটা মানুষ যদি এই গাড়িতে চড়ায় তাহলে এই রুগী জাগি পারতে পারতে রুগী জানছে।
এই পরিস্থিতি ওখানে চলছে আমাদের।
আমার বিয়ে হয়েছে মনে হয় আজকে থেকে প্রায় 22 বছর ধরে। প্রথম দিকে আমরা রাস্তাটা এরকম দেখতেছি, আমার মনে হয় না কোনো উন্নত হয়েছে। আর যখন বৃষ্টি হয় মানে তখন তো বলা বাহুল্য, রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, কারণ মানুষই মনে হয় হাঁটতে পারে না। দেখা গেছে আমার এলাকায় যদি কেউ অসুস্থ হয়, মানে তাকে নিয়ে যে একটা ডাক্তারখানায় যাব, সেই পরিস্থিতিও মানে অনেক জঘন্য খারাপ অবস্থা। আর আমরা চাই আমাদের এলাকাটা রাস্তাটা ভালো হোক। এটা শুধু আমার না, আমাদের আবদানি সবারই এটা। এর জন্য আমার মনে হয় আমার ছেলেরা মাঝে মাঝে আন্দোলন তো করে যে আমাদের রাস্তাটা মানে ভালো হওয়াটা খুবই জরুরি। আমার
রাস্তা ভাঙা তো, যার কারণে আমরা নাইমা আসা লাগে, জায়গায় জায়গায় ভাঙা। তারপরে আপনার হইতেছে গিয়া অনেকদিন যাবতীয় এই রাস্তা ভাঙা। আমরা ওই গ্রামবাসী টাকা পয়সা উঠে মাঝে মাঝে ঠিক করি, যাতায়াত করি। যাতায়াত অনেক সমস্যা, বৃষ্টি বাদল হলে মনে করেন যে চলাফেরা অনেক কষ্ট, গাড়ি ঘোড়া যেতে পারে না। এবং কি রাত্রেবেলা আমরা ওই হাসপাতালে রুগী টুগী নিয়ে যেতে খুব সমস্যা, বুঝছেন?
আবার এমনিও ব্রিজটা মানে আজকে মানে 1.5-2 বছর ধরে এইভাবেই মানে ভাঙ্গা একের পর এক মানে নষ্ট হইতাছে আর কি। না, চলাচলের জন্য তো মানে ব্রিজ যখন এটা তো ঝুঁকিপূর্ণই, এটা ঠিক মতো করলে পরে তাইলে মানে সবার ক্ষেত্রেই ভালো। দেখেন এই রাস্তাটা আমাদের জরুরি দরকার, কিন্তু হইতাছে না। কেন আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ করি এই রাস্তাটা যেন মানে একেবারে পিচ ঢালাই হয়ে যায়।
দাবি তো এই রাস্তাটা একান্ত প্রয়োজন, বিশেষ প্রয়োজন এই রাস্তাটা যাতে নাকি হয়, এই জন্য মাননীয় মন্ত্রীর কাছে আমার আবেদন।
তাহলে এখান থেকে খুবই আমাদের কষ্ট হয় জানিতে। কার গাড়ি আসতে চায় না, তারপরে অনেক মানে জোর করতে হয় যে চলুন প্লিজ চলুন, মানে তারপরে আসে, তারপরে ভাড়া ডবল করে দেয়, ডবলও দিতে হয় ভাড়া, তার জন্য আবার আমাদের।